এই যা, ট্রেন তো চলে গেল, এখন কি করি? আগামীকাল কালী পূজা, যে করেই হোক আজ রাতের মধ্যে আমাকে বাড়ি পৌঁছাতেই হবে, তা না হলে মা বাবার দাদু ভীষণ কষ্ট পাবেন যে। দাদা, পরের ট্রেন কটায় আসবে বলুন তো?
আপনি যাবেন কোথায়?
কৃষ্ণনগর যাব দাদা।
রাত ৮টায় কৃষ্ণনগর যাওয়ার একটা ট্রেন আছে।
8টায়? এখন তো মাত্র 7টা বাজে, আরো 1 ঘন্টা অপেক্ষা করতে হবে। আমি অখিল, কলকাতায় সরকারি চাকরি করি। কাজের চাপে আজ 2 মাস হলো গ্রামের বাড়ি যাওয়া হয় না। নতুন চাকরি, তাই ছুটিও নিতে পারছিলাম না। কিন্তু কালী পূজাতে বাড়ি না গেলেই যে নয়। আমি না গেলে দাদু বাড়িতে কুরুক্ষেত্র বাঁধিয়ে ছাড়বেন, তাই তো অফিসের কাজ শেষ করে রওনা দিয়েছি। কিন্তু স্টেশনে পৌঁছাতে একটু দেরি হয়ে গিয়েছে। জানি না বাড়িতে ঠিক কটায় গিয়ে পৌঁছাবো। স্টেশন এক প্রকার ফাঁকা বলা যায়। আমি ছাড়া স্টেশনে আর কোনো যাত্রী ছিল না। হঠাৎ ট্রেনের পোপো শব্দে আমি উঠে দাঁড়ালাম। স্টেশনে ট্রেন এসে থামতেই আমি ট্রেনে উঠলাম। জানালার পাশে একটা সিটে হেলান দিয়ে বসলাম। সারাদিন শরীরের উপর দিয়ে অনেক ধকল গিয়েছে, তাই ক্লান্ত শরীরে আমি কখন যে ঘুমিয়ে পড়েছি বুঝতেই পারলাম না। খুব ভয়ঙ্কর একটা স্বপ্ন দেখে ভয়ে আমি চমকে উঠলাম। কিছুক্ষণের মধ্যে ট্রেন স্টেশনে এসে থামল। আমি তাড়াহুড়ো করে ট্রেন থেকে নামলাম।
আমি ছাড়া স্টেশনে আর কেউ নামল না। পুরো স্টেশন একেবারে ফাঁকা ছিল। আমি আশেপাশে তাকিয়ে কাউকেই দেখতে পেলাম না, এমনকি রেলওয়েতে কর্মরত কেউ ছিল না। ঘড়ির দিকে তাকিয়ে দেখলাম রাত 10টা বাজে। ভয়ে আমার বুকের ভেতর মোচড় দিয়ে উঠল। আশেপাশে কোনো রিকশাও ছিল না, তাই পায়ে হেঁটে বাড়ি যাওয়া ছাড়া আর কোনো উপায়ও আমি দেখছি না। কিন্তু পায়ে হেঁটে যাওয়ার কথা ভাবতেই ভয়ে আমার গায়ের পশমগুলো কাটা দিয়ে উঠল। স্টেশন থেকে আমাদের বাড়ি যেতে হলে খেজুর কাঠির শ্মশান পার হয়ে যেতে হয়। সাধারণত রাতের বেলা গ্রামের মানুষজন এই পথ দিয়ে খুব একটা আসা যাওয়া করে না, তাই এই নির্জন রাস্তা দিয়ে যাওয়ার কথা ভেবে আমার খুব ভয় করছিল। আবার এই অন্ধকার রাতে স্টেশনে একা থাকারও আমার সাহস ছিল না। কি করব কিছুই বুঝে উঠতে পারছি না। হঠাৎ কারো গরম নিঃশ্বাস আমার পিঠে পড়তেই আমি চমকে উঠলাম। কে? পিছনে ঘুরে তাকিয়ে কাউকেই দেখতে পেলাম না। আমি ভীষণ অবাক হলাম। স্পষ্ট অনুভব করেছিলাম কারো নিঃশ্বাস আমার পিঠে পড়েছে। ভয়ে ভয়ে সামনের দিকে তাকিয়ে দেখলাম কালো চাদরে মুড়ি দেওয়া একটা লোক আমাদের বাড়ি যাওয়ার রাস্তায় হেঁটে যাচ্ছেন। আমার মনটা খুশিতে ভরে উঠল। আমার মনে থাকা সমস্ত ভয় সংকোচ মুহূর্তের মধ্যে কেটে যায়। শুনছেন? আরে মশাই, আপনাকেই বলছি, একটু দাঁড়ান, আমিও আপনার সাথে যাব। লোকটা আমার চিৎকার শুনেও দাঁড়ালেন না, এমনকি পিছনে একবার ঘুরেও তাকালেন না। আমি লোকটার এমন আচরণে খুব অবাক হলাম। তারপর আমিও লোকটার পিছনে পিছনে হাঁটতে লাগলাম। এই যে শুনছেন, একটু থামুন না, আমি আপনার সাথে যাব, শুনছেন? আমি এত ডাকাডাকি করছি কিন্তু লোকটা কিছুতেই থামছেন না। সে খুব তাড়াতাড়ি হাঁটছিল। আমি তার সাথে হেঁটে পেরে উঠছিলাম না। এবার আমার তার আচরণের সন্দেহ হল। আমাদের গ্রামের কেউ এমন আচরণ করবার কথা নয়। লোকটা আবার চোর নয় তো? এমন কড়া গরমে ভারী চাদর মুড়ি দিয়ে আছে। যে করেই হোক তাকে আমার ধরতে হবে। আমি খুব তাড়াতাড়ি হাঁটা শুরু করলাম। হঠাৎ আমি হোঁচট খেয়ে পড়ে যাই।
সামনে তাকিয়ে আমি ভীষণ অবাক হই। লোকটাকে আমি আর দেখতে পেলাম না। মুহূর্তের মধ্যে লোকটা কোথায় যেন হারিয়ে গেল। আমি আশেপাশে ভালো করে তাকাতে লাগলাম, আর তখনই একটা খেজুর গাছ দেখে ভয় আমার বুকটা কেঁপে উঠল। এখান থেকে শ্মশানের সীমানা শুরু হয়েছে। শ্মশানের আশেপাশে কিছু একটা জঙ্গল হয়ে আছে। আমাবস্যার ঘুটঘুটে অন্ধকার রাতে সেই জঙ্গলকে আরো ভয়ঙ্কর মনে হচ্ছে। সাধারণত আমাদের গ্রামের লোকজন এই পথ দিয়ে দিনের বেলায়ও খুব একটা যাওয়া আসা করে না, আর রাতের বেলা তো যাওয়া আসা করার প্রশ্নই আসে না। কিন্তু এই পথ ছাড়া আমাদের বাড়ি যাওয়ার আর কোনো পথ নেই। ঘুটঘুটে অন্ধকারে ঠিকমতো রাস্তা দেখা যাচ্ছে না। আমি সামনে আগানোর সাহস পাচ্ছি না। আবার স্টেশনে ফিরে যাওয়ার মতো আমার সাহস নেই। কি করব কিছুই বুঝে উঠতে না পেরে, কোনো উপায় না পেয়ে আমি বাড়ির পথে হাঁটতে শুরু করলাম। আমি খুব তাড়াতাড়ি হাঁটছি। কেন যেন মনে হচ্ছে আমার পিছনে পিছনেও কেউ হাঁটছে, কিন্তু পিছনে ঘুরে তাকানোর সাহস আমার নেই। ভয়ে আমার গায়ের পশমগুলো কাঁটা দিয়ে উঠল। আমি আরো দ্রুত হাঁটা শুরু করলাম, কিন্তু কি আশ্চর্য, আমি এত তাড়াতাড়ি হাঁটছি কিন্তু কিছুতেই যেন শ্মশানের সীমানাটা পার করতে পারছি না। পথ যেন কিছুতেই শেষ হচ্ছে না। ভয়ে আমার বুকের ভিতর ধুকধুক করছে। আমি মনে মনে ঈশ্বরের নাম জপ করছি আর হাঁটছি। হঠাৎ আমি পিছনে ঘুরে তাকিয়ে চমকে উঠলাম। কি আশ্চর্য, আমি এখনো খেজুর গাছের কাছেই আছি। এত সময় হেঁটে আমি একটু সামনে আগাতে পারিনি। ভয়ে আমার বুকের ভেতরটা কেঁপে উঠল। শরীরের সমস্ত শক্তি দিয়ে আমি দৌড়ে পালানোর চেষ্টা করলাম, কিন্তু খুব অদ্ভুতভাবে বারবার ঘুরে ফিরে আমি শ্মশানের সামনেই চলে আসছি। আমার বুকের ভিতরের প্রাণ পাখিটা ছটফট করছে। ভয় আমার প্রাণ যায় যায় অবস্থা। দৌড়াতে দৌড়াতে আমি হাঁপিয়ে গিয়েছি। পানির তৃষ্ণায় গলা শুকিয়ে কাঠ হয়ে গেছে।
আখিল, বাবা আখিল।
হঠাৎ বাবার কণ্ঠ শুনে আমি চমকে উঠলাম, কিন্তু আশেপাশে কোথাও আমি বাবাকে দেখতে পেলাম না। বাবা, তুমি তুমি কোথায় বাবা? তোমাকে আমি দেখতে পাচ্ছি না কেন?
এই তো আমি এখানে, তোমার কাছেই। আমার মনে হলো বাবা শ্মশানের ভেতর থেকে আমায় ডাকছেন, কিন্তু এত রাতে বাবা শ্মশানে কি করছেন? বাবার আবার কোনো বিপদ হলো না তো? আমার মন খুব অস্থির হয়ে আছে, আমি বেশি কিছু ভাবতে পারছি না। তাড়াহুড়ো করে আমি শ্মশানের ভিতরে এগিয়ে যাই। কিন্তু কি আশ্চর্য, আমি ছাড়া শ্মশানের ভিতরে কেউই নেই। এখানে তো আমি কাউকে দেখতে পাচ্ছি না। কিন্তু আমি যে স্পষ্ট শুনেছিলাম বাবা আমায় ডাকছেন। ভয়ে ভয়ে আমার আশেপাশে তাকিয়ে দেখলাম শ্মশানের ভিতরে অনেক খুলি আর কঙ্কাল পড়ে আছে। প্রচন্ড ভয়ে আমার গা কেঁপে উঠল। সেখানে আর এক মুহূর্ত দাঁড়িয়ে থাকার সাহস পেলাম না। তাড়াহুড়ো করে আমি শ্মশান থেকে বেরিয়ে যেতে লাগলাম। আর তখনই কেউ আমার পিছন থেকে ডাকলো আর বলল,
চলে যাচ্ছিস?
আমি পিছনে ঘুরে তাকিয়ে চমকে উঠলাম। আমি দেখলাম কালো চাদর মুড়ি দেওয়া লোকটা আমার পিছনে দাঁড়িয়ে আছে। আমি খুব অবাক হয়ে বললাম, কে কে আপনি? এই অন্ধকারে শ্মশানের ভিতরে একা একা কি কি করছেন?
তোর জন্য অপেক্ষা করছি। আগামীকাল কালী পূজা, আর তুই আজ বাড়ি আসবি তা আমি আগে থেকেই জানি।
তাই বলে আমার জন্য শ্মশানে অপেক্ষা করতে হবে কেন? বাড়িতে অপেক্ষা করলেই পারতেন।
বাড়ি গেলে কি আর আমি তোকে ধরতে পারতাম?
প্রচন্ড ভয়ে আমি নিজের অজান্তেই চিৎকার করে উঠি। আমি দেখলাম লোকটার পরনে ধবধবে সাদা পোশাক, মুখের অর্ধেক অংশ পোড়া, এক চোখ দিয়ে গড়িয়ে রক্ত পড়ছে, মুখ দিয়ে লালা ঝরছে, হাতের নখগুলো খুব হিংস্র দেখাচ্ছে। ইনি যে কোনো মানুষ নন, ভয়ঙ্কর একটা প্রেতাত্মা তা বেশ বুঝতে পারছি। ভয়ে আমার চোখ কপালে উঠে যায়, বুকের ভেতরটা পানি শূন্য হয়ে যায়, হাত পা থরথর করে কাঁপতে থাকে। প্রেতাত্মাটা খুব কর্কশভাবে বলে,
তোর বাবাকে মেরেছি, এখন তোকে মারবো, তোর পরিবারকে নির্বংশ করে ছাড়বো।
প্রেতাত্মাটার হুঙ্কার শুনে আমি আর সেখানে দাঁড়িয়ে থাকার সাহস পেলাম না। প্রচন্ড ভয় আমি দৌড়ে পালানোর চেষ্টা করলাম।
আমি আমার শরীরের সমস্ত শক্তি দিয়ে দৌড়াচ্ছি, কিন্তু খুব আশ্চর্যজনকভাবে বারবার ঘুরে ফিরে আমি প্রেতাত্মাটার সামনেই চলে আসছি। আর প্রেতাত্মাটা খুব ভয়ঙ্কর ভাবে হাসছে। ভয় আমার প্রাণ যায় যায় অবস্থা। বুকের ভেতরের প্রাণ পাখিটা ছটফট করছে, মনে হচ্ছে এখনই প্রাণ পাখিটা বেরিয়ে যাবে। আমি আর এক পাও সামনে এগোতে পারছি না। প্রেতাত্মাটা বিশ্রীভাবে হেসে বলল,
কোথায় পালাবি? তোর পালানোর কোনো পথ নেই। আজ এই শ্মশানে আমি তোর প্রাণ নেব।
কেন এমন করছো? কেন তুমি আমার প্রাণ কেড়ে নিতে চাইছো? গ্রামের সবাইকে তুমি অতিষ্ঠ করে তুলেছ। তোমার যন্ত্রণায় রাতের বেলা কেউ ঘরের বাইরে বেরোয়ার সাহস পায় না। কেন আমাদের উপর তুমি এমন অত্যাচার করছো? আমরা তোমার কি ক্ষতি করেছি?
তুই আমার কোনো ক্ষতি করিসনি, কিন্তু তোর বাবা আমার অনেক ক্ষতি করেছে। তোর বাবা আমার প্রাণ কেড়ে নিয়েছে।
এসব কি বলছো তুমি? আমার বাবা এমন কাজ কখনোই করতে পারে না।
তোর বাবা এই গ্রামের জমিদার, ওনার যা প্রয়োজন তা তিনি ক্ষমতা প্রয়োগ করে আদায় করে নেন। উনি অন্যায়ভাবে আমার জমির ফসল দখল করে নিতে চেয়েছিল, কিন্তু আমি আমার জমি দিতে রাজি হইনি। আমি প্রতিবাদ করেছি। তাই একদিন রাতের আধারে তিনি আমার বাড়িতে আবার আগুন জ্বালিয়ে দেন। সেই আগুনে আমি জ্বলে পড়ে ছাই হয়ে যাই। আজ আমি তোর বাবাকে হত্যা করেছি, এখন তোকে হত্যা করে তোর বংশ নির্বংশ করব।
না, আমায় মেরো না, আমি তোমার কোনো ক্ষতি করিনি। আমার বাবার ভুলের শাস্তি তুমি আমাকে কেন দিতে চাইছো? ছেড়ে দাও আমায়। প্রেতাত্মাটা তার হাত দুটো লম্বা করে আমার দিকে বাড়িয়ে দিল। খুব শক্ত করে আমার গলা চেপে ধরল। বাঁচার জন্য আমি আকুতি মিনতি করছিলাম, কিন্তু কিছুতেই প্রেতাত্মাটার হাত থেকে ছুটতে পারছি না। আমার দম বন্ধ হয়ে আসছে। তারপর আমার উঠান।